এবারে প্রতিপাদ্য বিষয় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের আমাদের দেশে সারা বিশ্বের ন্যায় নারী দিবস পালন পালন করা হচ্ছে। আমরা প্রতি বছর, আপনারা এখানে যারা আছেন, যারা এই অনুষ্ঠানে এর আগেও এসেছেন তারা জানেন, প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস আমরা যথাযথ মর্যাদায় পালন করে থাকি। এবার এই দিবস পালনের অংশ হিসেবে আমরা প্রথমে র্যালি রেখেছিলাম, শোভাযাত্রা, আর।
অর্থনৈতিক মুক্তি অর্জন করতে গেলে আমাদের কারিগরি দক্ষতা অর্জন করতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন সরকারি যে প্রশিক্ষণগুলো আছে সেগুলো নিতে হবে, নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবং প্রতিরক্ষার জন্য, নারীদের প্রতিরক্ষার জন্য।
আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এবার গীতা থেকে পাঠ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি চায়না রানীকে।
দুনিয়াতে আমরা জন্মগ্রহণ করছি, কিন্তু আমার অধিকার আদায়ের ক্ষেত্রে পুরুষদের যেটা করতে হচ্ছে না, আমাকে সেটা করতে হচ্ছে। আমাকে দিবস পালন করে মনে করে দিতে হচ্ছে তুমি নারী, তোমার এই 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 তোমার ক্যাটাগরি, ঠিক আছে। কিন্তু আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকে মা আছেন, বোন আছেন, আপনাদের কথা যদি আমি শুনতে চাই, আমরা তো এখানে বক্তব্য দিচ্ছি, আমি যদি একজনকে দাঁড় করাই, আপনি একজন নারী হিসেবে, আপনি একজন সৃষ্টি হিসেবে, আপনি একজন সত্তা হিসেবে, আপনি যে আলাদা একটা সত্তা, আপনি বলেন তো যে আপনার এই পর্যন্ত যে জার্নি, জীবনের জার্নিটা, আপনার কি কি অর্জন, আপনি সমাজ থেকে কি কি পেয়েছেন? এখন বলতে গেলে হয়তো বা পুরুষ বিদ্বেষী কথা চলে আসবে, কিন্তু না, আমি পুরুষ বিদ্বেষী কথা বলতে চাই না, কারণ আমরা দুইটা লিঙ্গই হচ্ছে কি বিবেকবান। আমাদের আশরাফুল মাখলুকাত সৃষ্টি করা হয়েছে, আল্লাহ বলেছেন, কেন বলেছেন? আমরা বিবেক সম্পন্ন বললে বলে কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত।
أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا.